৫,৬৫০ টাকা জমা দিয়ে আপনি নিয়ে যেতে পারেন এলজির নতুন লাইন আপে মাইক্রোওয়েভ ওভেন। এই মনসুন ওয়েদারে কার না ইচ্ছা করে একটি গ্রিল বানিয়ে খেতে বা বারবিকিউ করে খেতে? যদি আপনার বাসায় এলজির মাইক্রোওয়েভ ওভেন থাকে, তাহলে আপনার জন্য এটি একেবারেই সহজ হয়ে যাবে, কারণ এলজির এই কনভেকশন ওভেনগুলোতে আপনি খুব সহজেই এগুলো মেক করতে পারবেন। আর শুধু তাই নয়, আপনি যদি স্বাস্থ্য সচেতন হন, তাহলে অল্প তেলে আপনি এই আমাদের ওভেনগুলোতে ফ্রাই করতে পারবেন। এই মাইক্রোওয়েভ ওভেনগুলোতে আছে ডাইরেক্ট ফ্রাইয়ের মতন এক্সক্লুসিভ ফিচার, যা 88% পর্যন্ত লেস অয়েলে আপনাকে ফ্রাই আইটেম করে দিবে। আপনি সমুচা, তারপর হচ্ছে সিঙ্গারা বা আদার্স যে কোনো কিছু আপনি যদি ফ্রাই করতে চান, খুব অল্প তেলে আপনি এই মাইক্রোওয়েভ ওভেনগুলোতে ফ্রাই করে রান্না করে খেতে পারবেন। তো আজই চলে আসুন হাউস অফ বাটারফ্লাইতে এবং আপনার পছন্দ মতো কিছু মডেল আছে, এগুলো দেখে আপনি পারচেস করতে পারেন। 180 দিনের পর্যন্ত সহজ কিস্তিতে আপনি এই প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারবেন।